বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কে ভাইয়া খালু আসছে, দেখেন ভাইয়া আর বিরু খালু আসছে। তা আজকে অনেক প্রচুর গরম। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? ভালো। হুম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আসসালামু আলাইকুম।
আসে আসে ভিতরে আসে না।
আচ্ছা আচ্ছা, ঢুকলে বলে বেরোতে পারবো না, ইয়ে লাগতো না।
ভালোবাসা। আন্টি এতদিন পরে আসছে ভাইয়ার জন্য, ঠিক না? হ্যাঁ
ওর জন্য
চলো ঠিক আছে, যা হোক আসছে। আমি আর আন্টি কথা বলতেছে, ভাইয়ার সাথে কথা হইতেছিল, ভাইয়া একটু রেস্ট নিতে গেল। আর এখানে আফরিন বাবা আফরিন ঘুমাচ্ছে। এখন যাই দেখি আব্বু তরমুজ নিয়ে আসছে। আর ইফতারের জন্য অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, যেরকম আমরা প্রতিদিনই ইফতারের জন্য করে। এখানে ভাঙ্গি ছিল, যেটা চক্রে রাখা হলো, সরি পেঁপে। আর এখানে মরিচ রাখা হয়েছে, ওয়াশ করে ফ্রাই করা হবে, ডিপ বেসনে ডিপ করে। এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ আর কাঁচামরিচ চক্র হচ্ছে। ঝালমুড়ি ভাইয়া পছন্দ করে ইনশাল্লাহ বানানো হবে, আমরাও খাই। আর এখানে সব রকমের ডিম আলু চাপ, সাদা চপ, পনির চাপ আছে, বেগুনি ফ্রাই করা হবে বেসন ডিপ করে। এখানে পেঁয়াজু জন্য ঠিকঠাক করা হয়েছে। আর এখন ফ্রাই করা এখন স্টার্ট করা হবে না, একটু পরে, কেন এখন মেবি তিনটা সাড়ে তিনটা বাজতেছে। আফরিনের বাবা আর আফরিন আগে দেখাইছি ডিপ ঘুম।
না মা,
আন্টি চলে যাচ্ছে, আন্টি ইফতার করবে না
ইফতার করে গেলে ভালো হইতো।
কেন আন্টি?
না না না, আর
ইফতার করে গেলে ভালো হতো।
এদিকে আমাদের ইফতারি কিন্তু এখন থেকে তৈরি শুরু হয়ে গেছে, শরবত রেডি হচ্ছে, এখানে ডিম আলু চাপ হচ্ছে।
আমারও তো এই টাইমটা আমি না, আমি চারটা পর্যন্ত কোরআন শরীফ পড়ে
আমি আসরে আগে আমি পড়ি ভাজি।
হুম,
তারপরে উঠে একটু শরবত ভিজাই।
সময় বুঝছেন তাড়াতাড়ি চলে যায়,
হ্যাঁ হ্যাঁ, অনেক তাড়াতাড়ি এক হাতে সব করি না।
মাঝে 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 মধ্যে বেশিরভাগ তসবি পুরো হয় না।
আমার ইহার আবু না থাকলে কি হবে, আমার ছেলে না বুঝছিস ইফতার না পারলে বলে রোজা লাগে না।
ওই আমাদের হয়ে তাই।
হ্যাঁ এটাই তো আসলে রমজান মাসে এটাই তো ভালো আনন্দ।
এখন আমি চাই না এত ইফতার বানাইতে, কিন্তু ছেলের জন্য আমার বানাই লাগে। বললাম ইফতার না বানাইলে মনে কি রোজা রাখি নাই। একদম একদম না গেলে হয় সত্যি জানিস।
সেলিম ভাইয়া না?
বুঝছিস,
ও শরীর ভালো না তো,
কি করবো
কি
ভালো থাক।
আল্লাহ হাফেজ আন্টি,
হ্যাঁ আপু যাও।
আল্লাহ হাফেজ, আবার আসবেন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আস্তে আস্তে হাইটা যায়।
হ্যাঁ।
ইফতারের কাজ লাগানো শুরু করতেছি।
মানুষ তো আরো আছে।
ইফতার করার জন্য রেডি। আলু দেখেন কি কি আছে,
আলু,
দেখেন এই যে আপনি
এটা আছে আলু,
ডিম আলু চপ হ্যাঁ খাবেন না এখন, না জানেন সবাই।
ডিম, না না,
ওরে বাপ, টুপি পরে আসে ক্যাপ।
আর এটা হচ্ছে মরিচ, মরিচা, মরিচ, বেগুন, এই বেগুন ভাজা।
হুম, মরিচ, বেগুন ভাজা, পেঁয়াজি, ছোলা, বেগুন ভাজা, ডিম আলু চপ।
এটা হচ্ছে আলু, বেগুন।
আবার এখানে ফল আছে, আরো ফল আসতেছে, শরবত আর খেজুর। এই দেখেন এটা স্পেশাল খেজুর, আপনি আবার নিয়ে আসছিল, খুবই ভালো সাইজ,
এটা মরিয়ম না?
এটা খুব ভালো খেজুর। হুম, এক মিনিট বাকি है।
দেড় মিনিট বাকি, দেড় মিনিট।
ভাইয়া বাথরুমে আসতেছে, ওযু করতেছে।
আরে ওখানে
আলু এখানে ইফতার করতেছে আমাদের সঙ্গে, আর সবজি দেখতেছে, এখানে দোকানে ইফতার হচ্ছে।
দোকান
অল্প করে দেন। হুম, ভালো হয়েছে।
ভাইয়া কত বছর পরে ইফতার করতেছেন বাংলাদেশে?
বছর বছর না
হ্যাঁ, ওই বছরে তো করছিল।
ও লাস্ট ইয়ার? আচ্ছা মনে নেই তো। ও আচ্ছা, মেবি আমরা এখানে তো ঠিক ঠিক লাস্ট ইয়ার করেছিলাম ভালো।
বছর আসতাম না, সেই জিনিস
আচ্ছা, কেমন হলো ভাইয়া ঝালমুড়ি?
জিলাপি দেন নেই আমার।
কমপ্লিট, চাও খাওয়া কমপ্লিট। এখন সব ডিশ ওয়াশ করতে হবে, যা এখানে আছে গুছানো ঝুটাগুলো ময়লা। আমার ডিশ ওয়াশ করা কমপ্লিট। আম্মিয়া ভাইয়া কথা বলতেছে। লাইট জ্বালান
ভাই কই?
ভাই, যতক্ষণ পর্যন্ত আমি না খাবো ততক্ষণ পর্যন্ত উনি উঠবে।
মোবাইলটা কই আমার?
জানি না।
হ্যাঁ, ওকে, খোদা হাফেজ।
ভাইয়া। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ওকে,
নিচের দিক তাকা, নিচের দিক তাকা।
এটা রেলিং দেওয়া উচিত আপনার।
হ্যাঁ, খালো ঢুকাই চলো।
যাও ভাইয়া, আল্লাহ হাফেজ। তোমরা সবের জন্য
আমার বান্ধবী ওই কথা কইছে, ডেনিমটা দাও, তাহলে ডেনিমটা থাকলে আমার
সবাই খালু আর ভাইয়াকে বিদায় দিতে নিচে গেলো। আম্মি আমাকে বলতেছিল, আমি আর যাইনি, কারণ হলো ডিশ অনেকটা ওয়াশ করা হয়েছে আর উঠানো হয়নি, তাই আমি তাড়াতাড়ি সব ডিশগুলো তুলে ফেলি। আবার এসে আজান হয়ে গেল। তোমা দই বানানো শিখে ফেলছে, এখন প্রতি দু তিন দিন পরেই বলে আমি দই বানাবো, তাই এটা আবার আজকেই হবে দই বানানো।
একটু আগে দই বানিয়েছি, ওর থেকে একটু দুধ দই নেবো।
হুম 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 এইটাই তো।
হুম,
এই যে একটু আমি ড্রাই মিল্ক পাউডার নিচ্ছে।
একটু পাউডার দুধ নেবো, এই যে।
ওকে ঠিক।
হুম
আর এখানে দই আগেরটা যেটা আছে এটাও অ্যাড করা হবে, সাথে এখানে গরম দুধ আছে যেটা অনেক জাল দেওয়া হয়েছে, তার সব কিছু মিক্স করে রেডি করা হবে। এটা আমি তৃতীয়বার বানাচ্ছি এই রমজান মাসে।
হুম এই যে, এই যে
ওকে, এই যে দই, ঠিক আছে ঠিক আছে।
এইটার এখন মালিশ করতে হয়। দইটা খুব ভালোই হয়। মাসে যে সময় সবাই ভোর রাতে খাওয়ার জন্য,
হুম, এটা খুব ভালো। তাই ইফতারে আমি মাঝে মধ্যে দই নিয়ে খাইতে খাইছি আমি, দইতে ছোলা পেঁয়াজ অ্যাড করে খাই, ভালোই লাগে।
হুম, ওর জন্য বানাচ্ছি। হুম, এই যে কই ফেলেছি,
হুম
এখন হচ্ছে দুধ দিয়ে দেবো ছেঁকে।
ঠিক আছে, দুধ অনেক জাল দেওয়া হয়েছে।
দুধটা অনেক ঘন করে ফেলেছি তো, এখন মালাই শুদ্ধ দেবো না, তার জন্য ছেঁকে দেবো।
হুম ওকে ওকে ওকে, আগেবার তো ছেঁকে দিয়েছিলেন।
হুম, অনেক শুকাই গেছে, অনেক।
আচ্ছা, এই যে দুধ দেওয়া পরে, লিকুইড দুধ দেওয়া পরে এটা এভাবে একটু মিক্স করা হয়েছে, হচ্ছে মিক্স করা হচ্ছে। ঢাকনি জানি না কই, তাই জন্য এই যে আফরিনের যে ফ্রেশ আছে এই যে নুডলস, কাপ নুডলস, ওইটা আমি অ্যাড দেওয়া হলো, ভালো একদম ফুল ওই হিসাবে হয়েছে।
হ্যাঁ, তার জন্য দিলাম, ওটা দিয়ে।
ঠিক, এবার আমি যে যেভাবে করে যে ঢাকে মেখে ঠিক আছে, এই যে তলিয়া দিয়ে ভালো করে কভার করে নিয়ে ঘুমাবেন।
হুম, অনেক ভালো। এখন এক ঘুয়াবো না, ওই জায়গায় তুই দি, এই ঘরে, এই ঘরে তুই এই ঘরে।
ঠিক আছে, যাও। ওকে দেন। হ্যাঁ, আফরিন খেলতেছে। তা আজকে ব্লগ এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তা আজকে না আজকে না, এদিকে আজকে ফাইনালি বিদায় নিয়ে খালু চলে গেছে ভাইয়াকে নিয়ে ঈশ্বরদী চলে যাবে।